ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও যারা অধীর আগ্রহে আমাদের অনুষ্ঠান দেখার অপেক্ষায় রয়েছেন, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠান স্বপ্নীল নিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচনার বিষয় কোরআন সুন্নাহর দৃষ্টিতে ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ ধর্মীয় সকল অনুষ্ঠানাদি পালনের তারিখ নির্ধারণ সম্পর্কে আজকে আমার মাঝে আলোচনা করার জন্য দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। প্রথমে আমার ডান দিক থেকে রয়েছেন অধ্যক্ষ আল্লামা মুফতি জাকারিয়া চৌধুরী মাদানী পীর সাহেব, সাদরা দরবার শরীফ।
আসসালামু আলাইকুম।
এবং এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক ডক্টর আল্লামা মুফতি AKM Mahbubur Rahman, অধ্যক্ষ মজিদিয়া কামিল মাদ্রাসা, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রথমেই আমরা এমন একটি বিষয় নিয়ে এসেছি যেটা নিয়ে আমাদের বর্তমানে বাংলাদেশের মধ্যে একটি মানে কি বলে যে প্রশ্নবিদ্ধ অবস্থায় একটা বিতর্কিত অবস্থার সৃষ্টি হয়েছে। বিষয়টি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি বিশাল একটি গোষ্ঠী ঈদ রোজা সহ ধর্মীয় সকল উৎসবাদি একদিন বা দুই দিন আগে পালন করে থাকে। আর আমাদের তো সরকারি হিসাব অনুযায়ী যেটা চলছে। তো আসলে কোরআন সমর্থিত কোনটা, সে প্রথমে আমি আল্লামা মুফতি জাকারিয়া চৌধুরী আল মাদানী আপনাকে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক এবং ইটিভির সংশ্লিষ্ট সকলকে, দর্শক শ্রোতাগণকে। আল্লাহ পাকের মেহেরবানি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা আজকের আলোচনায় এখানে এসেছে যে এই ঈদ রোজা বিষয়টি। এ প্রসঙ্গে আল্লাহ জাল্লা শানুহু পবিত্র কালামে মজিদে ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। হে হাবিব, আপনাকে তারা জিজ্ঞেস করবে, আপনার কাছে জানতে চাইবে নবচাঁদ সম্পর্কে, নতুন চাঁদ সম্পর্কে। তো আপনি তাদেরকে বলে দেন যে এটা হিয়া মাওয়াকিতু লিন-নাস, এটা মানুষের জন্য, সকলের জন্য সময় নিরূপণকারী যন্ত্র স্বরূপ। এই চাঁদটাকেই মাওয়াকিত বলা হয়েছে, যেটা জমা মিকাতের, মা ইউরাফু বিহি আল ওয়াক্ত, যার দ্বারা ওয়াক্ত জানা যায়। এই তো এই চাঁদ যেহেতু সারা দুনিয়ার জন্য একটাই ওয়াক্ত নিরূপণের জন্য, সেই একটা চাঁদ দিয়ে সারা দুনিয়া জুড়ে সবার জন্য একটা চাঁদ থাকা অবস্থায় বিভিন্ন দেশে বিভিন্ন রকম তারিখ হবে, এটা একটু আসলেই কেমন চিন্তা ভাবনা করার বিষয়। তো আল্লাহ পাক জাল্লা শানুহু এখানে একটা চাঁদ সমগ্র বিশ্বের জন্য নির্ধারণ করলেন ওয়াক্ত নিরূপণের। তো আমরা যদি বিষয়টা আরো গবেষণা করতে চলি, কিতাবাদি তখন অনেক রহস্য বেরিয়ে আসে, যাতে আমরা বুঝতে পারি যে একটা ভুল বুঝের মাধ্যমে, যেটা বলছিলেন আপনি, যে একটা ভুল বুঝের মাধ্যমে এই বিষয়টা, ঈদ রোজার বিষয়টা এখন বিতর্কিত অবস্থার দিকে চলে গেছে।
জি
তো যাই হোক, আমরা ভালোভাবে যদি স্টাডি করি তাহলে যে দেখতে পাবো যে এই একটা চাঁদ দিয়েই নির্ধারণ হবে সময়, আর সেই একটা চাঁদ দিয়ে হবে সময় হিজরি সনের 12টা মাসের জন্য 1 তারিখ একটাই হবে সারা বিশ্ব জুড়ে, 2 তারিখ একটাই হবে, 3 তারিখ একটাই হবে। যে এই দেশে 1 তারিখ এক সময়, ওই দেশে আরেক তারিখ আরেকদিন আরেক সময়, এটা অযৌক্তিক। যেহেতু চাঁদ একটা, চাঁদ যদি বিভিন্ন হতো তাহলে বিভিন্ন তারিখ হতো।
জি, অর্থাৎ আপনি বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ জমিনে যেরকম বাংলাদেশ, ভারত, পাকিস্তান এরকম একটি বর্ডার আছে, আকাশের মধ্যে কোনো বর্ডার না থাকার কারণে পৃথিবী একটা চাঁদের উদয় একবার হয়ে গেলে তারিখও একটাই হবে, এটাই হচ্ছে আপনার কথা, বুঝতে পারছি। আরেকটি বিষয় আমি আপনাকে জানতে চাইবো, তাহলে আমাদের তো সময়ের ব্যবধান আছে, যেমন আমাদের এখানে এখন আমাদের যে কয়টা বাজে, সৌদি আরব, বিশেষ করে সৌদি আরব বা ইরাক, ইরান, অন্যান্য কান্ট্রিগুলোতে তো আমাদের সময়ের ব্যবধান আছে। বিশেষ করে আমরা আমেরিকাতে যদি যাই 12 ঘন্টার সময়ের ব্যবধান, তো এই সময়গুলোর তারতম্যটা কিভাবে আপনারা সমাধান করবেন?
হ্যাঁ, অবশ্যই এটাও দেখার বিষয় আছে। ধন্যবাদ। তো এর আগে আরেকটু বলে রাখি যে আসলে একটা চাঁদ দিয়ে যে সমগ্র বিশ্বে বিষয়টা নির্ধারণ হবে, এখানে আমাদের সামনে রদ্দুল মুহতার যেটা স্বামী কিতাব, স্বামী কিতাবের মধ্যে উল্লেখ আছে যে চাঁদ বিভিন্ন সময় দেখা যাবে বিভিন্ন দেশে, কিন্তু এই চাঁদটা দেখার মধ্যে ওয়াল ইতিবারু বিল আসবাক রুইয়াতান, মানে হলো সর্বপ্রথম দেখা যেটা, সেই দেখাই হবে গ্রহণীয়।
আচ্ছা,
চাঁদ পৃথিবীর পূর্ব আকাশে দেখা গেলে পশ্চিম আকাশের অধিবাসীরা, আবার পশ্চিম প্রান্তে দেখা গেলে পূর্ব প্রান্তের অধিবাসীরা, এক কথায় সারা বিশ্বে একযোগে ওই চাঁদ দিয়ে করতে হবে সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তি দিয়ে। যেটা এখানে এই স্বামী কিতাবের মধ্যেও কথাটা স্পষ্ট আছে, হিলাল আহলুল মাশরিকে ইয়াজিবু ফায়ালজিমু আহলুল মাশরিকে বিরুদ্ধে আহলুল মাগরিব, মানে মাশরিকের অধিবাসীদের উপরে কর্তব্য হবে মাগরিব অধিবাসীদের দেখার দ্বারা,
জি, অর্থাৎ পশ্চিমের মানুষের জন্য কর্তব্য হয়ে যাবে পূর্বের মানুষের দেখার দ্বারা।
অধিবাসীদের দেখার দ্বারা। ঠিক একইভাবে ফতোয়া আলমগীর যেটা, সেই একই কথা আছে যে পশ্চিম প্রান্তের অধিবাসীদের দেখার দ্বারা, যে লাউ রাআ আহলুল মাগরিবে হিলাল রমাদান ইয়াজিবু সাওম আলা আহলিল মাশরিকে, পশ্চিম প্রান্তে দেখা গেলে পূর্ব পার্শ্বের অধিবাসীদের উপরে লাজিম হবে।
জি
এখানে একটা প্যাচ অনেকেই তোলেন আর কি, যে পশ্চিম প্রান্ত পূর্ব প্রান্ত বলে বিভক্ত করা হয়, সেটা এক শহর এক দেশের উপরে সীমাবদ্ধ, এক দেশের পূর্ব প্রান্ত আর এক দেশের পশ্চিম প্রান্ত। আর সেটাকেও খণ্ডন করে এখানে দেখা যায় হাশিয়াতু তাহতাবি, যেটা নুরুল ইদাহ সরা মারাকুল ফালা, মারাকুল ফালা সরা হলো তাহতাবি।
জি
তাহতাবির মধ্যে সেই প্রস্তাব খণ্ডন করে দিচ্ছে, আরো ক্লিয়ার করে দিচ্ছে বিষয়টা।
জি
প্রথমে নুরুল ইদার মধ্যে বলা হয়েছে ইজা সাবাতা ফি বালতাতিন লাজিমান নাস। তারপরে মারাকিউল ফালার মধ্যে ইজা সাবাতাল হিলালু ফি বালাদিন লাজিমা সাইরান নাস, তার এটাতে তাহতাবিতে যেটা আসছে ক্লিয়ার, সব মানুষের উপরে জায়গায় চাঁদ দেখা হলে সব মানুষের উপরে কর্তব্য হয়। সব মানুষ মানে কি সেটাই এখানে ভেঙে বলছে লাজিমা সাইরান নাসে ফি সাইরা আকতারিদ দুনিয়া, মানে হলো দুনিয়ার সর্বপ্রান্তে, সর্বপ্রান্তে।
জি, অর্থাৎ দুনিয়ার সকল মানুষের জন্য এটা সর্বপ্রান্তের মানুষের জন্য প্রযোজ্য হয়ে যাবে।
হ্যাঁ,
জি, আসলে আমাদের মিডিয়াতে সর্বশ্রেণীর দর্শক থাকার কারণে আপনার অনেকে কিতাব বুঝেন, অনেকে কিতাব বুঝেন না। তবে আপনি যা দেখালেন তাতে আমাদের এত বুঝে আসলো যে কোরআন সুন্নাহর মধ্যে এই কথাটাই বলে যে পৃথিবীর এক প্রান্তে দেখা গেলে সর্বপ্রান্তে সেটাকে গ্রহণ করতে হবে। সংবাদ নির্ভরযোগ্য সূত্রে পৌঁছে, আর যে সংবাদ না পৌঁছে সেটা তো ওজোরের কথা। যে আমি আবারও আসবো আপনার কাছে। এই পর্যায়ে আল্লামা ডক্টর মাহবুবুর রহমান, আপনি বলুন যে আমাদের এই যে সরকারের আনুগত্যতা করাটাও তো একটা কর্তব্য, এটাও কিন্তু একটা কর্তব্য। সরকারের আনুগত্যতা বাদ দিয়ে আমরা একদিন আগে করা, এটা ইসলাম কি বলে?
আসলে শরীয়তের মাসালা যেটা, এটা সরকারের সাথে সম্পৃক্ত নয়, কোরআন হাদিসের সম্পৃক্ত, এবং সেটাকে বাস্তবায়ন করে সরকার।
আচ্ছা আচ্ছা,
আমরা আসলে মূল বিষয়টা নিয়ে আসলে কোনো ইখতিলাফ নাই।
এখন আমরা যদি বলি একটু, আমরা যদি বলি যে সরকার ওলামায়ে কেরাম তো রয়েছে, সরকার ইসলামিক ফাউন্ডেশন রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে, ওনারা কি ভুল করছেন?
না
এবং আপনার এই দেশের বিজ্ঞ আরো অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, ওনারা সবাই কি ভুল করছেন?
না, আসলে আমরা তারা কথা বলছি না, আমরা বলছি মাসালাটার বাস্তবায়ন, তরজমাটা ভুল হচ্ছে হাদিসের, এটা একটা দুর্ভাগ্য।
না, ওনারা যদি ভুল না করে থাকেন, ওনারা যদি আমলটা ওদের আমল যদি না হয়, তাহলে তো আপনাদের উচিত ওনাদের সাথে করা, যদি ওনাদের সঠিক হয়।
না, ওনাদের আগে চলে আসছে, আমরা ইদানিং বর্তমানে অবস্থা, বর্তমানে মাসালাটা শরীয়ত সম্মত তাদের রায় হচ্ছে না।
আমি বর্তমানের কথা বলছি। আচ্ছা
কারণটা আমি একটু বলতে চাই, সেটা হলো সুমু লিরুয়াতি ওয়া আফতিরু লিরুয়াতি। এই যে
জি, এখান থেকে আমি আপনার কাছে আসবো, একটি ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
প্রভিটা উৎকৃষ্ট খাবার আমার খামারে Provita feed.
খাবার superhit.
Provita feed and hatchery limited.
দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
বলতেছিলাম হাদিস শরীফ আল্লাহ
সুমু
ওয়া আফতিরু নবচন্দ্র, এখন তরজমা করা হয় চাঁদ, চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে ঈদ করা, এই
আচ্ছা
কথাটা হলো হেলাল। আল্লাহ রাসূল হযরত বলেছেন আহিল্লা, মানে নব নব চন্দ্র দেখে নির্ধারিত হবে।
আচ্ছা,
এই তরজমাটা মানুষকে সাধারণ ভুল বোঝানোর না। আল্লাহ রসুল বলছেন নতুন চাঁদ দেখে কি করো, রোজা রাখো, নতুন চাঁদ দেখে তোমাকে রোজা ভাঙো। নতুন চাঁদ দেখবে কারা? সুমু এখানে বহু বচনের শব্দ। এরই ব্যাখ্যা করে ইমাম আজম রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা, মালিক রহমতুল্লাহ আলাই, সবাই থেকে শুরু করে আমাদের ফতুয়া স্বামী বাহার এবং আহমদ খান বেরলভী রহমতুল্লাহ, সৈয়দ নাসরুদ্দিন রহমতুল্লাহ আলাই, ফুরফুরার মুফতি সাহেব, দেওবন্দের মুফতি আশরাফ আলী থানভী সাহেব সহ সকলের ফতোয়া হলো চাঁদ দেখার দুইটা শর্ত। একটা হলো দেখা হতে হবে গ্রহণযোগ্য সূত্রে, আর হলো সর্বপ্রথম দেখা আসবাকুইয়া বেতারিকে মুজেব।
জি।
এই আবারতের বাইরে কোনো মুফতি সাহেব ফুটতে পারছে না। সর্বপ্রথম দেখলো কোথায় এবং দেখাটা গ্রহণ, তো সর্বপ্রথম কোথায় দেখবে? আজকে বিজ্ঞানের যুগে যে আল্লাহ ফতুয়া নিয়ে বাড়াবাড়ি করছেন, আমি বলবো আল্লাহর রাস্তে বলবো, কেউ বাড়াবাড়ি করাটা ভুল হচ্ছে। কারণ বিজ্ঞান ফতুয়াকে বাস্তবায়ন করার সহায়তা করতেছে। ফতুয়ার আওতায় বিজ্ঞান, বিজ্ঞানের আওতায় ফতুয়া নয়। তো ফতুয়াটা ঠিক আছে,
আমরা যদি এইভাবে না বলি, ফতুয়া না বলে যদি আমরা এইভাবে বলি যে বিজ্ঞান কোরআন হাদিস এটা আরেকটার বিরুদ্ধে নয়, সম্পূরক।
জি জি সম্পূরক, জি সম্পূরক। এবং কোরআনে যায়
জি জি
রাত পর্যন্ত রোজা, এটা রোজা রাখাটা হলো সূর্য হিসাবে, ইফতার হলো সূর্যের হিসাবে, কিন্তু রোজাটা ফরজ হিসাবে।
জি। যে আসলে আমরা যারা বলি যে চাঁদ দেখে রোজা রাখ, চাঁদ দেখে ঈদ করো, আমরাও চাঁদ দেখে রোজা রাখি, চাঁদ দেখে ঈদ করি না। দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনের যিনারা রয়েছেন ওনারাও তো আমার সরাসরি চাঁদ দেখেন, ওদের প্রতিনিধি হচ্ছে ডিসি, তো ডিসি সাহেব চাঁদ না, ডিসি সাহেব ওনার প্রতিনিধি আছে।
ওনারা
তো এইভাবে খবরটা যদি আমরা দিতে পারি, খবর নেওয়া কিছু না
আসলে বিষয়টা কি, যেমন আর এক বাকি আছে
করা হয়,
তদ্রূপ চাঁদের ব্যাপারটা আমাদের শর্ষিনা হুজুর ফতুয়া দিয়েছেন, ভুল নেই। আমাদের ফুরফুরা হুজুর ফতুয়া ভুল নেই, আশরাফ আলী থানভী সাহেব ফতুয়া ভুল করেন, ভুল করেন নাই, তাদের ফতুয়া ঠিক আছে, ইমাম সব ফতুয়া ঠিক আছে, কিন্তু বাস্তবায়ন ছিল তারা যতটুকু ততটুকু তারাই করেছেন।
বাস্তবায়ন নেই।
যে আলেমরা বলেন তার মাসালা যে আমল নাই, এটা মিথ্যা অপবাদ তাদের। আলেমকে খবর পাওয়ার পরে নাই, খবর পাওয়ার রোজা রাখে নাই।
এ পর্যায়ে আল্লামা জাকিয়া চৌধুরী আল মাদানী, আপনি বলুন যে এই যে আপনি বেশ কিতাব থেকে দেখলেন, আমার কাছে একটি কথা আসছে, সেটা হচ্ছে একটি প্রসিদ্ধ যেটি হযরত কুরাইব রাদিয়াল্লাহু তাআলা এখানে হাদিস বর্ণিত রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, আসার পর আল্লাহ রাসূল গ্রহণ করলেন না। তো আল্লাহ রাসূল যেখানে গ্রহণ করলেন সেখানে আপনি অন্য দিয়ে কিভাবে আপনি গ্রহণ করার যুক্তি দাঁড়
হ্যাঁ, বিষয়টা হলো আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস না, কুরাইব রাদিয়াল্লাহু থেকে যে হাদিস বর্ণিত আছে ওখানে ছিল, পরে আসছেন এখানে রমজান মাসের ঈদের সময়।
আচ্ছা,
তো এই সময় তখন উনি এই ওখানে দিলেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী না, এটা উম্মুল ফদলের কথা, ওখানকার শাম দেশের কথা।
তার মানে এটাকে আমাদের সমাজে চালিয়ে দেওয়া হচ্ছে রাসূল হাদিস বলে।
এক নম্বর। হ্যাঁ, দুই নম্বর কথা হলো যে এটা কুরাইব যে রেওয়ায়াত করছে উম্মুল ফদলের কথাটা, সেটা ছিল একজন রাবি উম্মুল ফদল পাঠিয়েছে
জি আচ্ছা, জি
মাযহাবের সব কিতাবে এই কথা পাওয়া যাবে। রমজানের রোজার শুরুর বেলায় একজনের সাক্ষী চলে, আর ঈদের বেলায় কমপক্ষে দুইজন সাক্ষী লাগে।
আচ্ছা,
কুরাইব একজন ছিলেন, এক নম্বর। দুই নম্বর কথা হলো যে এই হাদিসটা হলো খবরে ওয়াহিদ, এক হাদিস, একজন রাবির বর্ণনা হাদিস।
জি
এর মোকাবেলায় অন্য আরেকটা হাদিস আছে যেটা আম, ব্যাপক হারে, ব্যাপক অবস্থায় বর্ণিত, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটার বিপরীত হয়ে যায় এই কথাটা।
জি, আমি আপনার থেকে এটাই বুঝতে পারলাম যে হানাফি, মালিকি, হাম্বলি তিন মাযহাবের চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে যে এক প্রান্ত দেখা গেলে সকল প্রান্ত নির্ভরযোগ্য সূত্রে সেটাকেই মানতে হবে, সেটাই গ্রহণ করতে হবে।
সকল অন্য,
আমি আবারও আসছি আপনার কাছে, আবারও একটি বিরতি নিতে হচ্ছে আমাদেরকে। দর্শক, আবারও একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
কোম্পানি।
আমার আস্থা একটাই, প্রভিটা উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে Provita feed.
খামারি আমার superhit।
Provita feed and hatchery limited.
সত্যের অন্বেষায়। জি, আপনি ওই হাদিসটির জবাব দিলেন।
হ্যাঁ, এটির মধ্যে আর এরকমই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, যেটা ইবনে আব্বাস বলেছেন।
জি
তো এরকমই নির্দেশ করেছেন কথাটা বাদ দেওয়ার জন্য, গ্রহণ না করার জন্য।
জি,
এই কথাটা কিন্তু ইবনে আব্বাস এরকমই কি নির্দেশ করেছেন, ওনার এই কাজা বলতে কি বলতে চেয়েছেন, ওনার ইঙ্গিত সূচক কথা।
কথাটা
এই ইঙ্গিত সূচক কথা যদি আমরা বুখারী শরীফের সরা এবং কেবল
জি
শরহ আইনি যেটা আর ফাতহুল বারী, দুইটার মধ্যেই এই কথাটা, এই হাদিসের বিভিন্ন রকম জবাব এসেছে কেন এটা গ্রহণ করা যাবে না।
জি
তো তার মধ্যে বিভিন্ন কারণের মধ্যে একটা হলো যে কুরাইব একজন একা ছিলেন, তারপরে মূল কথা যেটা হাকাজা বলে যেদিকে ইঙ্গিত করা হয় হাদিস বাদ ওই হাদিসে চলে সুমুলের সুমুলের ইফতারের কথা যেখানে বললাম খেতাব আম, এই কথাটা তিন মাযহাবের মধ্যে তিন মাযহাবের ঐক্য।
জি জি জি। আমি শেষ আপনাকে একটা প্রশ্ন করবো, 1 মিনিট আমাকে এই উত্তরটা দিবেন যে সৌদি আরবের সাথে করেন?
না না, অবশ্যই না, আমরা সৌদি আরবের সাথে করি না। কোরআন সুন্নাহর আগে আমার মাযহাবের সিদ্ধান্ত, তিন মাযহাব ঐক্যমতের যে সিদ্ধান্ত, সর্বপ্রথম চাঁদ ভিত্তিতে আমরা করি, সেটা অনেক সময় সৌদি আরবে ঘটে জন্য মিলে যায়
অর্থাৎ সৌদি আরবের সাথে করেন না, সর্বপ্রথম দেখার ভিত্তি করেন। জি, তো যারা বলে যে সৌদি আরবকে অনুসরণ করার কথাটা আসলে আপনাদের উপরে তহমত হচ্ছে।
না, সে কথা সঠিক না।
জি, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা উভয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাদের উভয়কে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক শ্রোতাকে।
দর্শক, আপনারা শুনলেন আমাদের উভয় অতিথির থেকে আজকে এই বিশেষ বিষয়ের উপর আমাদের মধ্যে অনেক ভুল সৃষ্টি হচ্ছে, সেটা নিয়ে আপনারা শুনলেন, ওনাদের দলিল শুনলেন। তার পাশাপাশি আমার ব্যক্তিগতভাবে কয়েক প্রশ্ন এই মুহূর্তে জন্ম আপনাদের কাছে রাখলাম। নাম্বার হচ্ছে কেয়ামতের কায়েম হবে মুহররমের 10 তারিখ শুক্রবার। তো আমাদের ঈদ রোজা যদি একদিন পরে, সেই হিসাবে আমাদের কেয়ামতটাও একদিন পরে হওয়ার কথা, কিন্তু আল্লাহ মনে হয় আমাদেরকে সুযোগ দিবেন না। আরেকটি হচ্ছে কোরআন নাজিল রমজানের শেষ 10 দিনের বেজর রাত্রিতে, তো দিন পরে করলে বেজর আর জোর ওলট পালট হয়ে যায়। তো যদি আগে যারা করে তাদেরটা সঠিক হয় তাহলে আমাদেরটা বেঠিক, আমাদেরটা সঠিক হলে তাদেরটা বেঠিক। এই প্রশ্ন থেকে যায়। আরো একটি প্রশ্ন থেকে যায়, আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন 12 রবিউল আউয়াল, যদি আমাদেরটা সঠিক হয় তাহলে আমাদেরটা ভুল হবে, আর আমাদেরটা ভুল হবে। আল্লাহ রসুল দুই দিন জন্মগ্রহণ করেননি, সে হতে পারে না। আর মুহররমের 10 তারিখ আশুরা দিন আল্লাহ অনেক অনেক কিছু করেছেন, সেই দিন কিন্তু প্রশ্নবিদ্ধতা থেকে যায়। সেই কাজগুলো নিয়ে আমাদের সবার আসলে চিন্তা করা উচিত, গবেষণা করা উচিত। আপনাদের সবাইকে এই বিষয়গুলো নিয়ে ভাবার, চিন্তা করার এবং সমস্ত ওলামায়ে কেরামের সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করার এবং সমাধানে পৌঁছার উদাত্ত আহ্বান রেখে বিশেষ সরকারের কাছে বিষয়টি নিয়ে একটি সুন্দর সুষ্ঠু কোরআন সুন্নাহ ভিত্তিক সমাধান করার আহ্বান জানিয়ে আজকের জন্য এখানে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মাদ রাসূলুল্লাহ।